মাগুরার শ্রীপুরে অবৈধ চায়না দোয়াড় জাল জব্দ অতপর আগুনে পুড়িয়ে ধ্বংস। মাগুরার শ্রীপুর উপজেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের যৌথ অভিযানে বুধবার সকালে কুমার নদের বিভিন্ন স্পটে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ চায়না দোয়াড় জাল জব্দ করা হয় এবং দুপুরে জব্দকৃত জাল পুড়িয়ে ধ্বংস করা হয়। শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোছাম্মদ মমতাজ মহল উপস্থিত থেকে এই জব্দকৃত জাল আগুনে পুড়িয়ে ধ্বংস করেন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য অফিসার লিয়াকত আলী, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল গনি, উপজেলা সমবায় অফিসার শামীমা জামান, আইসিটি সহকারী প্রোগ্রামার আহমেদ মাহফুজ, শ্রীপুর প্রেসক্লাবের সাধারণ সম্পাদক আশরাফ হোসেন পল্টু, ইউপি সদস্য সিরাজুল ইসলাম টোকন সহ আরও অনেকে। এ বিষয়ে শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার মোছাম্মদ মমতাজ মহল বলেন, প্রখর খরতাপে নদী, খাল, বিল ও জলাশয়গুলি ক্রমান্বয়ে শুকিয়ে যাচ্ছে। দেশীয় প্রজাতির মাছ এমনিতেই হারিয়ে যাচ্ছে, তারপর এক শ্রেণীর অসাধুরা ব্যক্তিরা অবৈধ দোয়ার জাল পেতে দেশীয় মাছ শেষ করে দিচ্ছে। আজ দুপুরে কুমার নদে অভিযান পরিচালনা করে ১৫০০ মিটারের মতো জাল জব্দ করে ধ্বংস করা হয়েছে। তবে দেশীয় প্রজাতির মাছ সংরক্ষণের স্বার্থে এই অভিযান অব্যাহতভাবে চলতেই থাকবে।
গাড়ি নিয়ে আসো।